আজকে আমি পাবদা মাছ ভুনা করবো একটু অন্যরকম স্টাইলে। তো এখানে আমি 6 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখন এটার জন্য আমার দরকার হচ্ছে ধনে পাতা। তো এটা আমি প্রথমে গরম পানি করেছি, একটু হালকা করে আমি ধনে পাতা এবং কাঁচামরিচটা ভাপিয়ে নিব। এখানে আমি 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ধনে পাতা দিয়ে দিলাম। আমি এখানে ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি ফ্রিজের। এই ধনে পাতাটা উঠায় ঠান্ডা পানিতে দিব যাতে এটা রংটা নষ্ট না হয়। এখন আমি এটা তুলে ফেলবো। তুলে ঠান্ডা পানির ভিতর দিয়ে দিলাম যাতে রংটা নষ্ট না হয়। আমি এই পানিটা ফেলে দিব না, কারণ এই পানিটা আমি রান্নার কাজে ব্যবহার করব, এই জন্য এটা এক সাইডে রেখে দিলাম। এখানে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ পাতা কাটা আছে, এটা আমি একত্রে ব্লেন্ডারে পেস্ট করে নেব। আমি ধনে পাতা এবং কাঁচামরিচ যে ভাপিয়ে নিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি। তেল দিয়ে দিব। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আছে, আমি এটা দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে যে আমি ধনিয়া এবং কাঁচামরিচ পেস্ট করছি, আমি এটা অর্ধেক পরিমাণ দিয়ে দিব এখন।
বাকি অর্ধেকটা আমি পরে ইউজ করব। আমার মশলা থেকে তেল ছেড়ে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা কষানোর জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পাবদা মাছটা নরম, তো মাছটা কষানো হয়ে গিয়েছে আমার। এখন আমি যে ধনে পাতা এবং কাঁচামরিচ সিদ্ধ করেছিলাম গরম পানি, সেটা আমি দিয়ে দিব। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। এখন ঢাকনা দিয়ে এটা আমি রান্না করব। যেহেতু মাছটা একটু নরম, একটু হালকা হালকা নেড়ে দিতে হবে। মাছটা আমার হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমার বাকি যে ধনে পাতা এবং কাঁচামরিচ পেস্ট ছিল সেটা আমি দিয়ে দিব।
আর একটু ইচ্ছা করলে কয়েকটি কাঁচামরিচ ফালিয়েও দিতে পারেন একটু ঝালের জন্য। আমি যেহেতু ঝালটা কম খাই এর জন্য আমি আর কাঁচামরিচটা দিলাম না, কারণ যেহেতু পেস্ট দেওয়া হয়েছে কাঁচামরিচের ধনে পাতার সাথে, এজন্য আমি আর কাঁচামরিচ দিলাম না। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। আমি এরকমই ঝোল রাখবো। এখন যার যার ইচ্ছা মতো শেষে ঝোল রাখবেন, কেউ একটু শুকিয়ে নিতে পারেন, কেউ আর একটু বেশি রাখতে পারেন। আমি একটু ঝোল ঝোলই রাখলাম এবং ঝোলটা বেশ ঘন হয়েছে। এরপর আমি ঝোলটা নিভিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার ধনে পাতা দিয়ে পাবদা মাছ রান্না।